কি বললাম আমি, যে প্রত্যেকে বাড়িতে একটা করে বোর্ড কেনো। কীরকম বোর্ড? 2 ফুট বাই 1.5 ফুট বোর্ড কেনো। এবং এই বোর্ড কেনার পরে প্রত্যেককে বলেছি দুটো করে মার্কার কিনে নাও। সেই বোর্ড এবং মার্কার কেনার পরে তোমার মোবাইলে প্রতিদিন রেকর্ডিং করবে এবং দেখে যেটা মনে হবে তোমার কাছে ভালো। পৃথিবীর সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে মানুষ, সে নিজে, এর থেকে বড় শিক্ষক বোধহয় আর কেউ নেই। তুমি নিজের মতো করে স্যাটিসফাইড হয়ে তার একটা ভিডিও আমাদের পাঠাও। অনেকে পাঠিয়েছে, তাকে আমি কমেন্টস করেছি যে তোমার এইটা করলে ভালো হতো, এইটা করলে ভালো হতো। আবার অনেকে পাঠাতে চেয়েছো কিন্তু পাঠাতে পারোনি। কিন্তু আজকের পর আমি প্রত্যেককে মনে করি যে কজন student connected with the network system by the Google, they are cordially requested যে তোমরা অবশ্যই বাড়িতে বোর্ড কেনো। দেখো একটা জিনিস বলি তোমাদের, কোনো জিনিস পৃথিবীতে স্টেজে হয় না। তুমি তো নিশ্চয়ই লতা মঙ্গেশকরের উপরে নয়, তুমি তো নিশ্চয়ই সচিন তেন্ডুলকরের উপরে নয়, তুমি তো নিশ্চয়ই বড় বড় সায়েন্টিস্টদের উপরে নয়, আমি নয় কি নয় পৃথিবীর। তারাও যদি একটা স্টেজ পারফরমেন্সের আগে রাত দিন 24 ঘন্টা প্র্যাকটিস করে যেতে পারে, তাহলে you are why not. তাহলে প্রত্যেকে বলছি যে লেখাটা, এই লেখাটা কিন্তু একদিনে আসে না। আমি এখানে হিউজ নাম্বার অফ স্টুডেন্টের প্র্যাকটিস করাতে করাতে আমি দেখেছি যে লেখার সময় কারো লিখতে লিখতে একদম উপরের দিকে উঠে যাচ্ছে, কেউ দেখা যাচ্ছে একটা বল লিখতে গিয়ে 22 ঘন্টা টাইম লেগে নিচ্ছে, কেউ দেখা যাচ্ছে একটা কথা লিখতে গিয়ে। আমার কথা হচ্ছে কি, আমি কথা বলবো যে স্পিডে লেখা হবে সেই স্পিডে, বোর্ডের লেখা এসা হোনা চাইয়ে। এই জন্য তোমাদের বলছি মার্কার দুটো কিনে তোমরা বোর্ডে লেখার প্র্যাকটিসটা কন্টিনিউ করো। তা তোমরা তো কথা শুনছো না। বেশ, নাম্বার 2 তোমাদের যে কথাটা শোনাতে পারছি না সেটা হচ্ছে এই যে আমি আজকে যদি কোশ্চেন জিজ্ঞাসা করি একের পর এক, যে ম্যাটেরিয়ালসগুলো তোমাদের দেওয়া হয়েছে স্টেপ টু স্টেপ সবাই একটু মিলিয়ে নাও, যে কোশ্চেন দিয়েছি সেই কোশ্চেনগুলো তোমাদের মতো নিশ্চয়ই রেডি করেছো। কারো সমস্যা হয়েছে কিনা আমি জানি না, अभी तक তো পাতা নেই চলা। তারপরে দুটো আমি হোয়াটসঅ্যাপে কোশ্চেন অ্যান্সার দিয়েছি, কোশ্চেন দিয়েছি অনলি, সেই কোশ্চেনের ব্যাখ্যাও তোমাদের দিয়েছি। একটা মিড ডে মিলের উপর দিয়েছি, একটা তোমাদের বিভিন্ন প্রকল্পের উপর দিয়েছি। তাহলে আমি তোমাদের কি দিয়েছি, 4টে পেজ দিয়েছি কোশ্চেনের উপর। আমাদের ওয়েস্ট বেঙ্গল সম্বন্ধে ইন ডিটেলস তোমাদের দিয়েছি, আমাদের বিভিন্ন প্রকল্প সম্বন্ধে রাজ্য কি কেন্দ্র সংক্রান্ত আমরা দিয়েছি, সেগুলো নিশ্চয়ই তোমরা পড়েছো। আমরা কি করেছি, সাবজেক্ট ভিত্তিক কিছু কোশ্চেন দিয়েছি, কয়েকটা সাবজেক্ট এখনও দিতে পারিনি কারণ টাইপ হয়নি। আচ্ছা, তারপরে আমরা কি করতে পেরেছি যে যে কোশ্চেনগুলো বিএডের উপর, বিশেষ করে বিএডের উপর 110খানা মতো কোশ্চেন তোমাদের দেওয়া হয়েছে। আজকে আমি মূলত যেটা আলোচনা করব সেটা হচ্ছে বিএডের থেকে কী ধরনের শিক্ষা নিয়ে আগামীতে আমরা আমাদের স্কুলগুলোতে কীভাবে চালনা করব। একটু আগেই তোমরা আলোচনা করছিলে, সেটা হচ্ছে এই যে সমস্ত মেধাসম্পন্ন স্টুডেন্টের একসঙ্গে নিয়ে আমাদের সেই শিক্ষা ব্যবস্থাকে কি শিক্ষা ব্যবস্থা বলা হয় বলো তো, কে বলতে পারবে?
সমস্ত মেধার স্টুডেন্টকে নিয়ে একটা বিদ্যালয়ে আমরা যখন পঠন পাঠন করছি, তোমরা তো সবাই বিএড কমপ্লিট করেছো, D.Ed, very good, it's called inclusive education বা অন্তর্ভুক্তিমূলক।
Inclusive education.
দেখো দুরকম থাকে, তোমাকে হুট করে জিজ্ঞাসা করতে হবে অন্তর্দৃষ্টিমূলক শিক্ষা আর অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। কি কি অন্তর্দৃষ্টি মানে learning by insight is called Gestalt therapy, but অন্তর্ভুক্তি মতলব সমস্ত লেভেলের আইকিউ সম্পন্ন। আমরা আমাদের জ্ঞাত শরীরে বিশেষ করে মেন্টালি ইন্টেলেকচুয়ালি ডিভাইড ছেলেমেয়ে 70-এর নিচে আইকিউ হলে পরে আমরা বলি তারা চ্যালেঞ্জড, হ্যান্ডিক্যাপ বলা যাবে না। 70-এর উপর থেকে আইকিউ কন্টিনিউ করতে করতে আমরা মনে করি যে 120+ গিফটেড চাইল্ড পর্যন্ত স্টুডেন্ট have to continue. এবার তোমাকে বলে যে এই 70 থেকে শুরু করে 120 পর্যন্ত তোমার আইকিউ সম্পন্ন স্টুডেন্ট তোমার ক্লাসে রয়েছে, বাট তুমি কীভাবে ক্লাস করবে? তোমার শুরু করবে স্যার আমি শুরু করব জানা থেকে অজানা, আমি শুরু করব আরোহী থেকে অবরোহী, আমি শুরু করব কি ইন্টারেস্টেড থেকে ডিসইন্টারেস্টেড, আমি শুরু করব কি মূর্ত থেকে বিমূর্ত, আমি শুরু করব কম আইকিউ থেকে বেশি আইকিউ পর্যন্ত। কথাগুলো কিন্তু একবারে শুনে মনে রাখতে হবে এবং এই কথা তোমার বিভিন্ন সময় বিভিন্ন পদ্ধতিতে কাজে লাগবে। তাহলে আমি কি বললাম? আরোহী থেকে অবরোহী, কেউ কি বাচ্চাদের আরোহী পদ্ধতি পড়তে ভালো লাগে। আমরা শুরু করব কি না মূর্ত থেকে বিমূর্ত, আমরা শুরু করব কি না কম আইকিউ থেকে শুরু করে বেশি আইকিউর দিকে কন্টিনিউ করব। আমরা শুরু করব কিভাবে না আমরা শুরু করব স্টুডেন্টদের জানা থেকে অজানার মধ্যে। যে কোনো ক্লাস করার ক্ষেত্রে তোমাদের বলছি, অনেকে ক্লাস করছে, ক্লাসের ক্ষেত্রে আমি কি বলেছি দেখো, যখনই তোমাকে বললো তুমি আমাদের স্যার বলবেন যে একটা কাজ করো তো, আমাদের একটু ক্লাস করে আমাদের একটু পড়িয়ে দেখাও, তো তুমি কি করবে? একটু হাসি মুখে বলবে স্যার thank you. হাসিটা তো বিনা পয়সায় পাওয়া যায় না, যদি বলে thank you sir. Thank Yuta কীরকম হবে? আমি আগেও বলেছি thank Yuta হবে thank you sir. এবার ওখানে গিয়ে তোমার পাইলে প্রথমে যেটা বলতে হবে সেটা স্যার আপনাকে কি আমার স্টুডেন্ট মনে করতে পারি, এইটা কিন্তু বলতে হবে, কিউকি ওখান তো স্টুডেন্ট নেই। এবার তুমি কাদের উদ্দেশ্য বলছো? বেশ, বলার পরে এইবার প্রথম যেটা বলে তুমি দেখো, প্রথম তোমার যে কোনো কেউ জানাও, যে কোনো কেউ যে কোনো চ্যাপ্টার নিয়ে কারক নিয়ে শুরু করো। আমি বাংলা নিয়ে প্রথম বলি। কারক নিয়ে শুরু করতে গেলে প্রথমেই তুমি কি না আজকে আমাদের আলোচ্য বিষয় কারক, কিন্তু আজকে তার তারিখ কি, মুড বিষয় স্টুডেন্টদের কাছে কারক বলো। তোমরা কি জানো? একটা শব্দ বলো তো, একটা বাক্য বলো তো। এই যে শুরু করতে করতে তুমি ডেট লিখলে, শ্রেণী লিখলে, ডান দিকে তুমি তোমার বিষয় লিখলে আর আজকের পাঠ লিখলে, এই কথাগুলো যখন বলছো তখন তুমি লেখা কমপ্লিট করছো। তবে সবচাইতে ভালো হয় যখন যেটা লিখছো তখন সেটা বলাটাই হচ্ছে বেস্ট, কারণ বাচ্চাদের তুমি বলছো একটা লিখছো একটা, এটা কিন্তু অ্যাটেনশনটা ঠিক মতো থাকবে না। আচ্ছা, আর আমি কি বলেছিলাম, যে কোনো ডায়াগ্রাম কিন্তু প্রথমে আমার বোর্ডে চাই। তোমাকে আমি কি বলেছিলাম যে প্রথম যদি তুমি মনে করো যে বাচ্চারা খুব বল, গোল, ফিগার, পাতা, ফুল এটা খুব ভালোবাসে, তাহলে তুমি যদি মনে করো না স্যার আমি কারক নিয়ে একটা ক্লাস করব, তাহলে প্রথমে একটা গোল এঁকে দাও।
দেখেছো? এই যে হচ্ছে ক্রিয়াপদ, একটা পাপড়ি কর্মকারক, আর একটা পাপড়ি কর্তৃকারক, আর একটা পাপড়ি সন্ধানকারক। এটার মাঝখানে ক্রিয়া থাকলে এই ক্রিয়ার সঙ্গে নামপদের যে সম্পর্কের জায়গাটা সেটা আমরা কারক বলছি। আজকে তোমাদের কারক। এই যে তুমি ছবিটা আঁকলে ওদের অ্যাটেনশনটা ক্রিয়েট হলো। ভূগোলের ক্ষেত্রে একই জিনিস। কেউ যদি মনে করে স্যার ভূগোলের ক্ষেত্রে আমি প্রথমেই আমার কাজ হচ্ছে আমি অক্ষাংশ দ্রাঘিমাংশ করব, খুব ভালো ইন্টারেস্টিং চ্যাপ্টার। প্রথমেই তুমি একটা গোল এঁকে দাও। বলে স্যার সব জায়গায় গোল আটকে দিচ্ছেন। ইয়েস, বাচ্চারা গোল যখন আঁকো না, তবে হ্যাঁ তুমি যদি গোল আঁকতে গেলে এমন একটা গোল হলো যে মনে হচ্ছে গোল তো নয়, পুরো গন্ডগোল আঁকিয়ে দিয়েছো, তাহলে গন্ডগোলটা যেন না হয় তাই জন্য গোল আঁকাটা কিন্তু প্রথম থেকে প্র্যাকটিসটা করতে হবে। বাড়িতে বসে হাজার রকম। তোমাদের একটা ক্লাস আমি এক স্টুডেন্টের দিয়েছি, বোধহয় অনেকে দেখেনি। স্টুডেন্টটা বলছিল স্যার যখন আমি ক্লাস করাই তখন আমার এই ছবিটা এত সুন্দর হতো, আজকে আপনার এখানে এসে নতুন করে দিতে গিয়ে আমি আর লিখতে পারছি না। কেন? বলছে স্যার তখন ইন্টারভিউ দেবো, আমি প্রতিদিন এই ছবিটা এঁকে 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 এমন সুন্দর করেছিলাম যে সেকেন্ডের মধ্যে ছবিটা এঁকে আমি একটা গাছ বের করে নিয়ে এসেছিলাম। ঠিক আছে, তো যাক, আলোচনা শুরু করতে চেয়েছিলাম বিএড নিয়ে, তো আমি ক্লাস নিয়ে শুরু করলাম। তাহলে ক্লাসের ব্যাপারটা তোমরা সবাই রেডি করে দেবে তো? যারা যারা এই সপ্তাহের মধ্যে প্রত্যেকে ক্লাস করে আমাকে ভিডিও পাঠাবে তারা তারা সব হাত তোলো। যেমন ধরো শুক্র শনি রবি, এটা আমি ভুলে যাই, কারণ ওই সব স্টুডেন্টরা দূর দূরান্ত থেকে আসে তো নবদ্বীপে, তাদের জন্য ব্যস্ত থাকি। তো যাই হোক, শোনো, তাহলে প্রত্যেকে ক্লাস লিখে পাঠাও, বাকি যারা পাঠিয়েছো তারা নতুন করে একটা মেসেজ লিখে পাঠিয়েছে স্যার আমার ক্লাস পাঠিয়েছি। তাহলে আমি দেখে কি বলতো, দেখে আমি স্যাটিসফাইড হতে পারি কি ক্লাস করলে আর কি করলে আর একটু ভালো হবে। ঠিক আছে, আচ্ছা এইটা হলে পরে কিন্তু আমার সুবিধা হয়, আমি দেখে নিতে পারি। এইটা আমাদের ক্লাস দেখার ক্ষেত্রে সবচেয়ে ভালো। এছাড়া বাকিদের বলবো যে মোটামুটি রেজাল্ট বেরোয় গেলে আমরা সাবজেক্ট ভিত্তিক তোমাদের সঙ্গে মিটিং হবে, তখন কিন্তু আর আমরা এরকমভাবে থাকবো না। একটা সপ্তাহে একদিন করব আমরা কমন ক্লাস, আর একদিন করব সাবজেক্ট ভিত্তিক ক্লাস। তখন আমি সাবজেক্টের স্যারকে নিয়ে দাঁড়াবো, অর্থাৎ যখন জিওগ্রাফির সঙ্গে হবে কথা তখন জিওগ্রাফির স্যার আমি থাকবো। আবার যখন বাংলার ক্লাস হবে তো ইন্টারভিউটা আদৌ পুরোটা সাবজেক্ট হবে কি না সেটাও বলা মুশকিল। দেখা যাচ্ছে এমন হলো সাবজেক্ট থেকে একটা কোশ্চেনও পেলে না, আবার এমনও হলো সাবজেক্ট জিজ্ঞাসা করলো বাড়ি চলো। তো সেইটা অনেকটা ভাগ্যের উপর ডিপেন্ড করে, যদিও আমি মনে করি ভাগ্যটা ফ্যাক্টর, টাইমিং এবং সময় একটা বিরাট ফ্যাক্টর। সেটা সমস্ত কিছু প্রিপারেশান নেওয়ার পরে যদি হয় তাহলে হয়, আর সবসময় ভাগ্য তাদের সঙ্গে থাকে যারা সাহসী পরিশ্রমী। আচ্ছা, এবার আমি যেটা আলোচনা করতে চেয়েছিলাম সেটা নিয়ে যাই। সেটা হচ্ছে বাকি তোমরা মাঝে মাঝে গ্রুপে পাঠাবে, মাঝে মাঝে আমাকে ইন্ডিভিজুয়ালি পাঠিয়ে দেবে, আমি আমার মতো করে দেখে নেবো সময় পেয়ে যখন যখন পারি আমি। তাহলে তোমাদের প্রথম যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এই প্রত্যেকে কিন্তু ভিডিও করে আমাকে পাঠাচ্ছ। আচ্ছা, পরপর তোমাদের কিছু জিজ্ঞাসা করি, দেখি তোমরা যেমন ধরো তোমাদের প্রথম যেটা জিজ্ঞাসা, যেমন ধরো টাবলো রাসা কে দিয়েছেন? John Locke. John Locke. আচ্ছা বলো তো, হ্যাঁ টাবলো রাসা, যাকে সাদা সিলেট, এইটা আমি বলেওছি, দেখো এটা কাজে লাগতে পারে। তুমি বাচ্চাদের কিভাবে পড়াবে? স্যার বাচ্চাদের অবশ্যই পড়াবো, কারণ আমরা মনে করি বাচ্চারা হচ্ছে টাবলো রাসা, সাদা স্লেটের মতো, তারা আমরা যেভাবে চালিত করবো সেইভাবে চালিত হবে। তাই বাচ্চাদের অত্যন্ত দরদ দিয়ে। এবং একটু আগে তোমাদের শঙ্করবাবু বলছিল যে একটা শিক্ষকের সবচেয়ে ভালো গুণ থাকা দরকার। দেখো আমি মনে করি একটা শিক্ষকের সবচেয়ে ভালো গুণ যেটা, পড়ানোর ক্ষমতা is the best. তো ক্ষমতা তো অনেক রকম দরকার। একজন শিক্ষক স্নেহশীল হবে, একজন শিক্ষক দায়িত্ববান হবে, একজন শিক্ষক নিয়মানুবর্তিতা থাকবে, একজন শিক্ষকের সমাজের অনুকরণের যোগ্য হয়ে উঠতে হবে, একজন শিক্ষক অবশ্যই স্টুডেন্টদের প্রতিটি সমস্যার সঙ্গে সামিল হবে। কিন্তু এটা ঠিক, একজন শিক্ষকের সাবজেক্টের উপর ডেপথ থাকতে হবে, কিন্তু সবচেয়ে যা ঠিক সেটা হচ্ছেই একজন শিক্ষকের ভালো পড়ানোর ক্ষমতা থাকতে হবে। যেমন ধরো তোমাকে যদি একটা কোশ্চেন জিজ্ঞাসা করি, বলো তো হসপিটালে অবশ্যই কি থাকবে? ডাক্তার, বিল্ডিং, ঔষধ, ইঞ্জেকশন, রুগী, কর্মচারী। বলো কি থাকবে?
Sir doctor.
দেখো মন দিয়ে শোনো। আচ্ছা বলো তো একটা কোচিংয়ে কি থাকবে?
হ্যাঁ, রোগী স্যার, রোগী।
রোগী, কারণ হসপিটাল তৈরি হয়েছে রোগীর জন্য। একটা কোচিং সেন্টারে অবশ্যই কি থাকবে? ভালো মাস্টারমশাই, ক্লাসরুম, বই, কলম, খাতা, কি থাকবে? অবশ্যই স্টুডেন্ট।
স্যার ভালো পরিষেবা।
ভালো পরিষেবা থাকলে কোনো স্টুডেন্ট নেই, স্টুডেন্ট।
শিক্ষার্থী স্যার।
একটা খবরের কাগজে অবশ্যই কি থাকবে? এডিটার, বিজ্ঞাপন, ছবি, খবর।
খবর।
এইবার তোমাদের টার্ম টু the point, এবার তোমার মনে আসছে একটা শিক্ষকের মধ্যে সবচেয়ে ভালো যেটা থাকবে তা হচ্ছে পড়ানোর ক্ষমতা। বাকিগুলো হসপিটালের পরিকাঠামো, ডাক্তারবাবু, কর্মচারী, ঔষধ, স্যালাইনের মতনই। তাহলে তোমাদের এগুলো বলছি কি স্যার এইভাবে কি এত কিছু বলার সুযোগ পাবো? ওখানে কিচ্ছু বলার সুযোগ পাবে না। ওখানে আমি যেটা বলে দিয়েছি সেইটা শোনো। সেটা কি বলেছি? যে যে কোনো কথা বলার আগে পয়েন্ট ভিত্তিক। তোমাকে যদি বলা হয় তুমি কি ভালো শিক্ষক, তুমি যদি মনে করো শিক্ষক জাতি গড়ার মেরুদণ্ডের কারিগর, এটা সেটা হ্যান ত্যান, এগুলো চাইছে না উনি। উনি চাইছে হ্যাঁ স্যার আমি শিক্ষক করার, আমি স্টুডেন্ট পড়াই তো, ওদের সঙ্গে মিশে এত ভালোভাবে পড়াই, ওরাও আনন্দ পায়, আমিও শান্তি পাই। হো গিয়া ফয়সালা।
মানে মাথায় রাখতে হবে, তোমাকে যে জিজ্ঞাসা করেছে, আমি এই স্টুডেন্টের এখানে জিজ্ঞাসা করে না পাগল হয়ে যাই। অনেকে অনেকের মধ্যে মাথায় ভেবে বসে আছে। দেখো, पहले eye to eye to contact होना चाहिए। তুমি যার সঙ্গে কথা বলছো তার সঙ্গে I to eye contact হবে। তুমি স্যারদের সঙ্গে কথা বলছো, অনেকে আমি মনে করতে পারছি না, এই যে জায়গাটা নাই, তুমি যা কিছু বলো সামনাসামনি বলো এবং টু the পয়েন্টে কথা বলো। আচ্ছা, এবার বিএডের মধ্যে চলে যাই, বলো তো দেখি বিএডের কোন কোন বিষয়টা তুমি তোমার বিদ্যালয়ে কাজে লাগাবে? পয়েন্ট ভিত্তিক কথা বলবে কিন্তু, বেশি কথা শোনার টাইম নাই আমার, আর আমার নাই মানে ওদের নাই, আমি তোমাদের সঙ্গে সারাদিন কথা বলতে পারি, আমার ভালোই লাগে। পয়েন্ট ভিত্তিক কে বলতে পারবে? চারটে পয়েন্ট
উপস্থাপন করার ক্ষমতা আমি কাজে লাগাতে পারবো।
ধরো, একটা বললে তুমি একটা পয়েন্ট, তারপরে come to the point.
Chart model তৈরি করে
Very good, chart model তৈরি করা ওখানে শিখেছি, এখানে তৈরি করবো, দুটো পয়েন্ট।
চার্ট মডেল তৈরি করে।
ব্যাস, অন্য একজন পয়েন্ট, এক একজন এক একটা বলো।
প্রথমত উপকরণ লাগবে আমাদের।
Blackboard.
ব্ল্যাকবোর্ড
Sir.
ব্ল্যাকবোর্ডের যে উপকরণগুলো লাগবে ওগুলো না হলে তো আমাদের ক্লাস তো হবেই না সেভাবে।
সঠিকভাবে ব্যবহার করা।
দেখো, ব্ল্যাকবোর্ড সঠিকভাবে ব্যবহার করতে হবে, এটা কিন্তু তোমার উত্তর হবে না, কিন্তু ব্ল্যাকবোর্ডটা সঠিকটা কি সেইটা বলা উত্তর।
সঠিকভাবে ব্যবহার করতে হবে। আর আরোহী পদ্ধতিতে
আমাকে ভালোভাবে চলতে হবে, ভালোভাবে চলাটা কি এটাই উত্তর। ব্ল্যাকবোর্ডের সঠিকভাবে ব্যবহারটা মানে কি?
ব্ল্যাকবোর্ডের উপকরণগুলি আমাদের কাজে লাগবে স্যার।
ব্ল্যাকবোর্ডের উপকরণ,
শিখন শিক্ষণ উপকরণগুলি যথাযথ ব্যবহার।
শিখন অ্যান্ড শিক্ষণ উপকরণ, উপকরণ না প্রদীপন?
শিখন অ্যান্ড শিক্ষণ উপকরণ।
উপকরণ বলবো না প্রদীপন বলবো, কোনটা ভালো হবে?
উপকরণ।
প্রদীপনও বলা যায়, উপকরণও বলা যায়, অসুবিধা নেই। দেখো, তুমি বিএডে কি শিখেছো? নাম্বার ওয়ান, তুমি পাট্টিকা তৈরি করে বিদ্যালয়ে ক্লাস করার, যদিও পাট্টিকা জীবনেও করবো না তুমি শিক্ষক হওয়ার পর, কিন্তু বলো। নাম্বার টু, আমি স্যার বিদ্যালয়ে ডেকেছি কি যে শিক্ষক মনোবিজ্ঞানী হয়ে উঠতে হবে, স্টুডেন্টদের পরিস্থিতি বুঝতে হবে, সেটা আমরা বিএড থেকে শিখেছি। Number 3, sir friend philosopher guide হয়ে উঠতে হবে, এটা কিন্তু আমরা বিএড থেকে শিখেছি। বিএড থেকে শিখেছি যে বাচ্চাদের শেখাতে গেলে তাদের আরোহী পদ্ধতিতে শেখাতে হবে। বিএড থেকে আমি শিখেছি, আমি যে প্রথম যে কথাগুলো বলেছিলাম ওইটাকে কাজে লাগাও। আমি ওই জন্য বললাম পয়েন্ট ভিত্তিক কথাটা কিন্তু আমি চাইছি। আচ্ছা, এরপরে চলে আসো, তোমাকে কোশ্চেন করবে যে বিএড কলেজ কোথা থেকে পাশ করেছো, কোন কলেজ থেকে পাশ করেছো, বিএড না পাশ করে বিদ্যালয়ে গেলে কি হতো, কে বলবে?
একটি বিষয়ে আমাদের জ্ঞান যথেষ্ট রয়েছে, কিন্তু সেই বিষয়টাকে কীভাবে উপস্থাপন করতে হবে সেটা শেখার জন্য আমাদের বিএডটা করা অত্যন্ত জরুরি ছিল।
হ্যাঁ, এটা কিন্তু খারাপ না, ভালো পয়েন্ট। আর কেউ?
শোনো, প্রথম আমি তুমি বলবে যে সেটা স্যার বিএড ছাড়াও অনেক শিক্ষক পড়াতে পারে, অনেক স্টুডেন্ট পড়াচ্ছে, কিন্তু বিএড হলে যে পরিমার্জিত রূপে পড়ানো যায়, লেসন প্ল্যান তৈরি করে বাচ্চাদের মানসিক অবস্থা স্টাডি করে, তাদের সঙ্গে ফ্রেন্ডস ফিলোসোফার গাইড হয়ে এবং প্রতিটি বিষয় সম্বন্ধে তাদের সঙ্গে যুক্ত থেকে, আরোহী থেকে অবরোহী, জানা থেকে অজানা, সহজ থেকে কঠিন, এগুলো স্যার আমরা বিএড থেকেই পড়েছি। এই যে 4-5টা পদ্ধতি প্রথমে বলে দিলাম না, ওইটা তুমি আদৌ বিএড থেকে শিখেছো কিনা জানি না, কিন্তু ওই পদ্ধতিগুলো তুমি কাজে লাগাও, তাহলে বুঝবে যে ও বিএডে গিয়ে পড়েছে। তাহলে তুমি কি বলবে, স্যার স্টুডেন্টদের পড়ানো যায় উইদাউট বিএড, অনেক পড়াচ্ছে, আমরাও টুকটাক পড়াচ্ছি, প্রথম থেকে স্টুডেন্ট পড়াতাম, বিএড করার পরে বুঝেছি যে স্টুডেন্টদের পড়াতে হবে তাদের সাইকোলজিক্যালি স্টাডি করে, তাদের আরোহী থেকে অবরোহী পদ্ধতি, জানা থেকে অজানার দিকে, তারপরে কি ইনক্লুসিভ এডুকেশান আমরা বিএড থেকে শিখেছি। বিএড এডুকেশন শিখেছি যে বাচ্চাদের বারবার বলতে হবে তোমরা ট্রাই করো, একদিন না একদিন সফল হবে, থর্নডাইকটাকে কাজে লাগাও, ঠিক আছে। যাক, আমি বিএডের ব্যাপারটা আলোচনা করছি। তো তোমাদের সঙ্গে একটু পরে আমি আর রতনবাবু 4-5 জনের যারা নতুন আছে একজন, তাদের ইন্টারভিউ নিয়ে নেব। তার আগে রতনবাবুকে দু কথা বলার জন্য অনুরোধ করছি। আমি একটু